আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আলহামদুলিল্লাহ। শুরুতে এই দেশ এবং প্রবাসী ভাই বোনদের নাম, ঠিকানা, পরিচয়টা দিবেন।
আমার নাম ইজাজুল, পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা। অরণখোলা এটি বাংলাদেশের বড় পশুর হাটা অরণখোলা, ঠিক আছে।
আচ্ছা, অরণখোলা গরুর হাট।
আমার নাম আসলে বাংলাদেশে সবাই কম বেশি চিনে ইজাজুল ভাই। তা আসলে গরু বাছুর মানুষ দর্শক ভাই কিনতে হলে সরজমিনে এসে দেখে শুনে নিতে হবে ভাই।
আচ্ছা,
আমার খামারও পাবে, হাটও পাবে, এসে ইনশাল্লাহ যে কোনো সময় আসবে ইনশাল্লাহ পাবে।
আর এই হাটটা তো প্রতি মঙ্গলবার।
প্রতি মঙ্গলবারে।
আজকে আমরা ভিডিও ধারণ করতেছি 25শে মার্চ 2025 রোজ মঙ্গলবার।
এটা হলে
আজকে হাট থেকে মোটামুটি কি কি দেখাবেন আপনি?
আমার এখানে বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী আছে, আর যেগুলো আছে এগুলো হলে হাড্ডি গরু, হাড্ডি গরু এগুলো আপনি সামনে কোরবানির জন্য আর কি এগুলা চলবে, ঠিক আছে।
আচ্ছা,
দর্শক ভাই অনেক কমেন্ট করে অনেক চাই, তারপরেও আমি কিনছি এখন সামনে কোরবানির জন্য আসলে এগুলো করা কোরবানির উপযোগ করতে লিচে হাড্ডি গরু,
হাড্ডি গরু। আর এক কথা অনেকে বলে কসাই গরু।
কষাই গরু, আমরা এরকম বলে হাড্ডি গরু যে কোনো দর্শক ভাই আসে এগুলা নিয়ে যেতে পারবে। সরকার
আচ্ছা, এগুলোর তো অনেকটা দামও কম।
দাম কম, তারপরে আসলে এগুলা 200, 300, 200, 250, 150 দুধ আছে, দুধও আছে।
আচ্ছা,
তাই দুধের কোনো গ্যারান্টি দেবো না। এগুলা হাড্ডি গরু লে যায় সামনে কোরবানি। এখন যদি দর্শক ভাই লেয় এগুলো লে যায় 2 মাস 2.5 মাস খাওয়ালে কোরবানি বেচতে অনেক টাকা লাভ হবে।
জি,
এসব গরুর কোনো লস নাই, না লস নাই।
লস নাই।
আমরা যারা কমে কিনে নিয়ে আসি, আমরা 2000 3000 লাভ হলে আমরা বিক্রি করে দিই।
আচ্ছা, এবং এই হাড্ডি গরুর একটা ভালো চাহিদা আছে আপনাদের অরণখোলা হাটে, যে আপনাদের হাড্ডি গরু আছে এটাও দর্শকদের জানাতে হবে।
হ্যাঁ চাহিদা আছে, হ্যাঁ অবশ্যই আমার কাছে পাওয়া যায়।
আচ্ছা, মোটামুটি অনেক তো আছে, অনেকজনের কালেকশনেও আছে এগুলো
আমরা এসব গরু কিনে আর কি এক জায়গায় তো পাওয়া যায় না, এটা বাতান ধরে কিনা, বাতান ধরে কেনা ভাই।
বাতান ধরে।
এগুলো এইসব গরু তো আমার খামারের গরু না, যে একটা খামারে বাইরে পালে এমন না।
আপনার এখানে বেশ কয়েকটা গরু আছে, কতগুলো?
এগুলা হলে রোদ পুরা গরু, এর অসুখ বিসুখ এগুলা কিছু হবে না, হয়ও না।
আচ্ছা আচ্ছা,
যারা রোদ শীত গরম সব সময় খাচ্ছে রোদের মধ্যে, দেন এরা আছে, কিছু হবে না,
তাহলে আজকে আপনার প্রতিবেদনে আজকে দর্শকরা হাড্ডি গরু কম দামে দেখতে পারবে।
দেখতে পারবে।
শুরুতেই সাদা একটা গরু দেখতেছি, এটা মূলত আসলে কি জাতের?
আচ্ছা এগুলা অরিজিনাল দেশি গরু।
দেশি গরু।
হ্যাঁ অরিজিনাল দেশি গরু, দুধ আছে 2 কেজি আছে।
আচ্ছা, দেশি হাড্ডি গরু, 2 কেজি দুধ আছে। দাঁত কয়টা?
আসলে এখানে দাঁতে চারটা, চারটা
4 দাঁত। আচ্ছা, 4 দাঁত, দুধ আছে 2 কেজি, কিন্তু আমরা 2 কেজিও বাদ দিলাম।
বাদ দিলাম আমি।
এখন সুস্থ সবল আছে।
হ্যাঁ সুস্থ সফল এক বলে এগুলা লিজা যেতে খামারের মধ্যে পাইলে আপনি 2 মাস 3 মাস খাবাই অনেক লাভ হবে ও দর্শক ভাই।
জি,
এই জন্য হাড্ডি গরু, এই জন্য কয় হাড্ডি গরু, বুঝছেন?
আচ্ছা
এটা গরু লস নাই, লাভ হবে।
আচ্ছা, সামনে রমজানের ঈদও আছে, ঈদেও জবাই করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ জবাই করতে হবে দর্শক ভাই, যেভাবে নেবে সেভাবে দেওয়া যাবে ইনশাল্লাহ।
কত দাম চাচ্ছেন গরুটার?
এটা 70,000, খালি 70,000।
70,000। খালি 70,000 টাকায় প্রথম গরুটা। দাঁতে কয়টা?
চার দাঁত, চার দাঁত,
4 দাঁত। বাচ্চা কয়টা দিছে? দুইটা না একটা?
দুইটা দিছে,
দুইটা বাচ্চা দিছে। মাত্র 70,000-এ গাবি।
হাজার।
আচ্ছা, পাশে চলে আসি, লাল রঙের একটা গরু দেখতেছি।
এটা এটা একটা দেশাল গরু, দেশাল,
এটা দেশাল। আচ্ছা, লালচে রঙের দেশাল গরু।
দেশাল গরু, অরিজিনাল দেশাল গরু।
এটা দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দুই দাঁত, দুই দাঁত,
দাঁতে দুইটা। আচ্ছা, দুই দাঁত। বাচ্চা কয়টা দিছে?
একটা বাচ্চা দিছে, একটা।
একটা। আচ্ছা, দুই দাঁত, একটা বাচ্চা দিয়েছে। এখন মোটামুটি এগুলোর ওজন কেমন ভাই?
এমন মোটামুটি 100 কেজি আছে।
100 কেজি আছে।
হ্যাঁ, এটা নিলে 60,000, 60,000।
এটা 60,000। আচ্ছা, মাত্র 60,000 টাকা হাড্ডি গরু।
60। এটা হাড্ডি গরু বলে, ওই এক দেশের দুধ আছে, এটা গ্যারান্টি নাই, গ্যারান্টি নাই।
আচ্ছা, দুধের কোনো গ্যারান্টি নাই।
এগুলো তাজা করবে, এগুলো টাকা পাবে। এটা অসুখ বিসুখ দর্শক ভাই গ্যারান্টি থাকবে। এটা বাতানে করে এসব অসুখ বিসুখ নাই, যেমনি রোদ যেমনি শীত খাওয়া যাবে, সমস্যা নাই।
60,000 টাকা দাম, দাঁতে দুইটা।
60,000 এটা দুই দাঁত, এটা চার দাঁত, চার দাঁত।
আচ্ছা, আসেন পরেরটা দেখাই। এটা চার দাঁত, এটাও হাড্ডি গরু, দেশাল।
এটা হাড্ডি গরু দেশাল, চার দাঁত।
আচ্ছা, চার দাঁত, বাচ্চা কয়টা দিছে?
এটা একটা বাচ্চা দিছে, একটা দিছে,
একটা। আচ্ছা, দাঁতে চারটা, একটা বাচ্চা দিছে। এখন মোটামুটি এই অবস্থা কত দাম আসবে?
এটা 65,000, 65,000।
65,000।
এটা গরু দেখে আমার তুই মুখে দিবে না তো, যেটি যেমন মনে কয় দিব।
না সেটাই, 65,000 টাকা দাম 3 নাম্বার সিরিয়ালের এই গাবিটা।
65,000।
পরে যেটা দেখতেছি
এটাও দেশাল গরু। এগুলো তো হ্যাঁ, এগুলো দাঁত মান দুই দাঁত আছে, এসব তো দেখে না।
দেশাল। আচ্ছা, দেশাল, দাঁত কয়টা হয়েছে?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ
আচ্ছা, দর্শকদের চাহিদা অনুযায়ী আজকে গাভী দেখানো হবে হাড্ডি গরু।
হ্যাঁ, হাড্ডি গরু একবারে কম দামে, চিপ রেটে হাড্ডি গরু, হাড্ডি গরু 50, এটি 50।
এটা দাম কত চাচ্ছেন? 50। আচ্ছা, মাত্র 50,000।
হ্যাঁ 50।
আচ্ছা, মাত্র 50,000 টাকায় এটা 4 নাম্বার সিরিয়ালের হাড্ডি গরুটা।
চারটে চামড়া, হ্যাঁ চার দাঁত।
দাঁতে চারটা না? আচ্ছা, চার দাঁতের হাড্ডি গরু মাত্র 50,000 টাকা।
এক দেশের দুধ আছে, এটা তো দুধের তো আসলে গ্যারান্টি নাই, খাবালে আসলে 2-2.5 কেজি দুধ হবে।
আচ্ছা, পরের যে গরুটা দেখতেছি এটাও দেশাল।
এটাও দেশাল গরু,
আচ্ছা, দেশাল, এটা কয় দাঁত?
এটা দুই দাঁত, দুই দাঁত।
দাঁতে দুইটা।
ভয় নাই, ভয় নাই।
দেশাল দাঁতে দুইটা। বাচ্চা কি এগুলো দিয়েছিল?
এটা একটা বাচ্চা দিছিল খাবার জন্য, দেখেন হাড্ডি, বুঝতে পারছেন?
আচ্ছা,
এগুলো যত্ন করে খাওয়ালে আসলে তাজা হবে, বুঝছেন? একবারে কম দামে এটি 40।
তাজা কি হবে?
হ্যাঁ তাজা অবশ্যই হবে। এগুলা রোদ পুরা করে রোদে রাখাইছে ঘাস কম মাঠে, যে তাজা হবে, বুঝছেন?
আচ্ছা, দাম কত এটার?
এটা 40,000, 40,000।
40,000। আচ্ছা, এত কম দামে হাড্ডি গরু দর্শক হয়তো।
ভাই যা যেটি দাম মূল্য ওইটি দিতে হবে। এটি গোটা যদি কয় 100, তাহলে কি দর্শক ভাই নেবে? তা তো নেবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই।
সব এগুলো লিদা কোরবানি দেবে, ঠিক আছে?
কোরবানি রোজার ঈদে হোক আর কোরবানির ঈদে হোক দিতে পারবে, এমনিও জবাই করে গোশত তারা বিক্রিও করতে পারবে।
হ্যাঁ দিতে পারবে, হ্যাঁ হ্যাঁ ওটা মা বিক্রি করতে পারবে।
আচ্ছা, ওটা তো 40।
হ্যাঁ এটি চার দাঁত, চার দাঁত।
এটা কয় দাঁত? চার দাঁত। আচ্ছা, হাড্ডি গরু এটা চার দাঁত, এটাও দেশাল।
হ্যাঁ এটাও দেশাল।
কয়টা বাচ্চা দিচ্ছে এটা?
এটা দুইটি বাচ্চা দিছে, দুইটি।
দুইটা। তারপরে তো এটা আনুমানিক আইডিয়া মনে হয়, কারণ আপনাদের তো এগুলো সংগ্রহ করা।
আনুমানিক আছে, হ্যাঁ আনুমানিক। কারণ এটা গরু পাতান ঘরে, এই দেখেন একটা গরু গাও ধর নাই, কিছু নাই, দেখেন শীত পানি রোগ বালাই নাই। এসব গরু আসলে ঘরে বাইরে খাওয়ালে সারি গেলে কোরবানির জন্য এগুলো লাই।
কত দাম আসবে এটা?
এটি 60,000 নেবো।
60,000।
হ্যাঁ
তার মানে 40,000টাই সবচেয়ে কম, তার কমে আর নাই।
কম, তার কমে নাই,
আচ্ছা, এই যে এই পাশেরটা
এটি 50, হ্যাঁ 50,000।
50,000। কয় দাঁত হয়েছে?
এটি দুই দাঁত, দুই দাঁত 50,000।
দুই দাঁত। আচ্ছা, দুই দাঁত 50,000।
দেখেন, হ্যাঁ এগুলা দর্শক ভাই ঢিল কথা দেন, খাবার তাজা করবে, তাজা হবে কোরবানির জন্য আর কি। এগুলো এগুলো হাট করবে, হ্যাঁ দেশাল গরু, এগুলো হাট দেশাল গরু, এগুলা
এটাও দেশাল। আচ্ছা, হাড্ডি গরু দেশাল, এটার দাম হলো 50।
50,000। হ্যাঁ হ্যাঁ এটা দেশাল গরু, এটা দেশাল গরু।
এই পাশে আরেকটা দেখতেছি, এটা কি জাতের? এটাও দেশাল হাড্ডি গরু।
হ্যাঁ শাহিওয়াল আর দেশাল মিলে। এটা দুধ আছে 400 দুধ আছে।
এটা একটু শাহিওয়াল মিক্সড আছে না?
হ্যাঁ 400 দুধ আছে, দুধ আছে।
400 দুধ আছে। আচ্ছা, 400 দুধ আছে।
গরুটা দেখেন জাত মানে দেখে নিতে হবে এগুলা। এই উলান পালান ভালো আছে।
ওজন কেমন আছে? ওজন কেমন আছে?
ওজন এটি 4 মণ আছে, 4 মণ হবে।
4 মণ হবে। কত দাম আসবে এটা?
এটি 1,10,000 নেবো।
এটা আবার দাম বেশি হয়ে গেল ভাই, 1,10,000।
হ্যাঁ এটা বড় গরু দাদা ভাই, আসলে বড় গরু দেখেছেন দর্শক ভাই দেখুক, এটা আসলে বড় গরু।
আচ্ছা, 1,10,000 টাকা দাম, আলোচনার সুযোগ আছে।
হালকা কিছু সুযোগ আছে,
আচ্ছা, এই পাশে তো আরো অনেক আছে।
কয়েকটা আছে হাট গরু দেখাবো দর্শক ভাই। এই দেখেন দর্শক ভাই দেখা নেই এখন না দেশাল গরু।
এগুলো কি শাহিওয়াল না দেশাল? আচ্ছা, দেশাল শাহিওয়াল মিক্স। তো
এগুলো বলে আমার অনেকগুলো আমার থেকে কিনতে হলে সর্বক্ষণ যোগাযোগ করে নিতে পারবে সর্বক্ষণ।
আচ্ছা, সরজমিনে এজন্য আসতে হবে।
এসে দেখে শুনে নিতে হবে। গরু কাটা আমার দর্শক ভাই আরো কয়েকটা গরু আছে দেখান, দেখা সাইড দর্শক ভাই একবারে দেখা দে।
আচ্ছা, এটা কয় দাঁত?
এটি 6 দাঁত, 6 দাঁত কোরবানি উপযুক্ত গরু আর কি।
6 দাঁত। 6 দাঁত।
এগুলা নিয়ে যাও দর্শক ভাই খাবা কোরবান করে।
এটা কয় দাঁত?
এটা 4 দাঁত, 4 দাঁত।
4 দাঁত। 6 দাঁতেরটা দাম কত?
ওটার দাম 60,000, 60,000।
60,000। আচ্ছা, 60,000। মুরব্বীরা।
হ্যাঁ এগুলা খরিদ্দার, এগুলা দেখতে আসলে।
আচ্ছা, এটা 4 দাঁত, এটা দাম কত আসবে?
হ্যাঁ এটা 4 দাঁত, ওটা 4 দাঁত। এটা এগুলা 65,000,
65,000 করে। আচ্ছা, এই পাশে আরো দেখতে ছোট ছোট আছে, 75,000।
এগুলা 75,000। হ্যাঁ বড় গরু ওজন মেলা আছে, দেখছেন দর্শক ভাই দেখে আসলে ফাউল কথা করলে হবে না, আসি দেখে শুনে এগুলা নিয়ে যেতে হবে, ঠিক আছে।
না, এটা বড় আছে, এই দুটো আবার ছোট,
হ্যাঁ বড় আছে এগুলা। হ্যাঁ এইগুলা আবার দামে কমা আছে। এটি নিলে 45,000, 45,000।
45,000। আচ্ছা, এটা হলো 45,000।
এটি 45,000, এটি দুই দাঁত, দুই দাঁত।
কয় দাঁত? দুই দাঁত। আর পাশেরটা
পাশেরটা 50 নেবো, এটাও দুই দাঁত।
50।
হ্যাঁ হ্যাঁ
50। এই যে হাড্ডি করে এটাকে বিক্রি হয়ে গেল নাকি?
হ্যাঁ এগুলো বিক্রি হয়ে গেছে।
বেচবেন? কত দাম চাচ্ছেন?
এটির দাম 1,10,000।
1,10,000। একটু স্বাস্থ্য মাস্থ্য ভালো আছে? হ্যাঁ ভাই, ভালো আছে এবং বড় আছে।
হ্যাঁ ভালো আছে, বড় গরু। দুই দাঁত, দুই দাঁত, এগুলো বড় গরু
যারা হাড্ডি গরু নেবেন দর্শক, একদম কম রেটে ইজাজুল ভাইয়ের এখান থেকে হয়তো দেখে শুনে যাচাই বাছাই করে তারা নিতে পারবেন। তো ইজাজুল ভাই, মোবাইল নাম্বার একটু বলবেন।
ভাই। 01305402976, এটা এই মুহূর্তে দুইটাই আছে, যে কোনো সময় যোগাযোগ করে নিতে পারবে দর্শক ভাই।
তো অনেক ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।